আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি লাচ্চা শুকনো মিষ্টি। মাত্র ঘরে থাকা এক কাপ আটা দিয়ে এই শুকনো মিষ্টিটা বানানো যায়। মিষ্টি খেতে মন চাইলে এই শুকনো মিষ্টিটা ঝটপট বানানো যায় ঘরে থাকা উপকরণ দিয়েই। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আমি প্রথমে একটা মিক্সিং বল নিয়েছি, এখানে নিচ্ছি আমি এক কাপ মতো আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও করতে পারেন। সাধারণত সবার ঘরে আটা থাকে, সেজন্য আমি প্রায় রেসিপিগুলো আটা দিয়ে দেখানোর চেষ্টা করি। তারপরে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। এখানে দিচ্ছি আমি দুই চামচ মতো তেল। আপনারা তেলের পরিবর্তে ঘিটাও দিতে পারেন, ঘিটা দিলে বেশি রেজাল্ট পাবেন। তারপরে আমি এখানে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। হাত দিয়ে ডলে ডলে আমি খুব ভালোভাবে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে শুকনো উপকরণটা মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। লক্ষ্য রাখতে হবে ডোটা যেন খুব নরম না হয়। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন ওপর থেকে আবার একটু তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এখানে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এইদিকে আমি একটা শিরা তৈরি করে নিব। এখানে আমি দিলাম এক কাপ মতো চিনি, তার সাথে দিচ্ছি এক কাপের চেয়ে একটু কম পানি। এখানে সেন্টের জন্য দিচ্ছি আমি দুইটা মতো মুখ ফাটানো এলাচ। এলাচটা দিলে খুব মিষ্টি একটা সুঘ্রাণ আসে। তারপর এখন ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। খুব ভালোভাবে যখন শিরাটা ফুটে উঠবে তখন আঠালো ভাব আসলে আমি এই শিরাটাকে নামিয়ে নেব। এখানে এক তার বা দুই তার করতে হবে না, একটু চিটচিটা ভাব হলে নামিয়ে নিব শিরাটা। শিরাটা তৈরি করা হয়ে গেছে, এখন ঢেকে রেখে দেব। এখন রেস্টে রাখা আটাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা সেট হয়ে গেছে। এখন আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন রুটি বোর্ডে আমি ডোটাকে একটু লম্বাটাই করে নিচ্ছি। আমি যে কয়টা লাচ্চা মিষ্টি বানাবো সে কয়টা ভাগ করে আমি কেটে নিচ্ছি। এক কাপ আটাতে অনেকগুলো এই শুকনো মিষ্টি বানানো যায়। এখন সব একটা নিয়ে আমি সবগুলোকে আবারও ঢেকে রেখে দেবো যাতে না শুকিয়ে যায়।
এখন আমি একটা বেলনির সাহায্যে একটা রুটি বানিয়ে নিব, আর উপর থেকে আমি কিছুটা আটা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি এক পাতলা একটা রুটি বানিয়ে নিব, খুব পাতলা যেন এই রুটিটা বানানো হয়। এখন চারপাশটা কেটে আমি সমান করে নিচ্ছি, আর আমি একটু লম্বাটে করে কিন্তু চারপাশটা কেটে নিচ্ছি। সাইডগুলো আমার কাটা হয়ে গেছে, এখন এগুলোকে ফেলে দেবো না, আবারও আমি রুটি বানিয়ে নিব। দেখে বুঝতে পারছেন আমি দুই পাশে কিছুটা ফাঁকা রেখে কিন্তু এই চিকন চিকন লম্বাটে করে আমি চিড়ে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে আমি এই কাজটা করছি। মনোযোগ সহকারে দেখে এই মিষ্টিটা যে কেউ পারবে বানাতে। দুই পাশে আমার কিন্তু এক ইঞ্চি করে ফাঁকা আছে। তারপরে আমি এখানে দিচ্ছি একটু তেল। তেলটা দিয়ে আমি ভালোভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে ওপর থেকে আমি কিছুটা আটা ছিটিয়ে দিচ্ছি। এখন হালকা হাতে দুই পাশ ধরে সমানভাবে রুটিটাকে সুন্দর করে জড়িয়ে নিতে হবে। বলে বোঝানোর কিছু নাই, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। দুই পাশ ধরে আমি খুব ভালোভাবে দেখুন কিভাবে এই কাজটা করছি, জড়িয়ে নিচ্ছি। তেল দেওয়ার কারণে খুব সহজে এই লাচ্ছিটা উঠে গেল। আর এভাবে আপনি যতই টানুন আর ছিঁড়বে না। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। এখন আমি সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে জয়েন্টটা না খুলে। তারপরে গোল করে ঘুরিয়ে আমি মাঝে যে জয়েন্ট করে দিচ্ছি, এই জায়গাতে পানি দিলে আর ছুটবে না। খুব সহজে তৈরি হয়ে গেল এই যে লাচ্চা শুকনো মিষ্টিটা। এখন আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি তৈরি করা রাখা মিষ্টিগুলো ভেজে নেব। আর আমি তেলটা খুব বেশি গরম করিনি, অল্প গরম তেলে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। আর এই সময়তে চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে যাতে মিষ্টিগুলো খুব মুচমুচেভাবে ভাজা হয়। এক পাশটা হয়ে গেলে তখন আমি উল্টে দিচ্ছি। ধৈর্য সহকারে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে যাতে ভিতরটা কাঁচা না থাকে। উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি এই মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। সময় নিয়ে মিষ্টিগুলো ভাজলে খুব খাস্তা আর মুচমুচে হবে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
সবগুলো মিষ্টি আমি এভাবে করে ভেজে নিয়েছি। আর আগে থেকে যে শিরাটা তৈরি করেছিলাম সেই শিরাতে এখন আমি ডিপ করে দিচ্ছি। মিষ্টিগুলোকে শিরাতে প্রায় এক মিনিটের মতো রাখলেই খুব ভালোভাবে মিষ্টিগুলো ভিজে যাবে আর হবে ওপর থেকে খাস্তা আর মুচমুচে। সব মিষ্টিগুলো এভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সহজে এই লাচ্চা শুকনো মিষ্টিটা বানানো যায়। খেতে কিন্তু দারুণ, ভিতরে রসে টইটুম্বর আর উপর থেকে খাস্তা আর মুচমুচে। মাত্র দুইটি উপকরণে তৈরি হয়ে যাবে এত সুন্দর শুকনো মিষ্টি। এই মিষ্টিগুলো প্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণও করতে পারেন। যাদের ঝটপট এরকম রেসিপি পছন্দ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।